এটা আমাদের রাজনৈতিক একটি শিক্ষা, সামাজিকভাবে একটা শিক্ষা। কারণ আমাদের রাজনীতি তো এইভাবে হয়েছে বলে আমার এই পর্যন্ত কোনো ধারণা ছিল না, ধারণা যা নাই। এবং তারা যেটা করছে, এটা সত্যিকারভাবে ধন্যবাদ পাওয়ার উপযোগী। এখান থেকে আমাদের শিখার কিছু আছে, আমারও ব্যক্তির শিখার কিছু আছে, এবং এইভাবেই যাতে আমাদের আগামী দিনের রাজনীতি হয়। আজকে ইসলামী আন্দোলনের সিনিয়র সহসভাপতি জেলা কমিটির আলহাজ মোহাম্মদ জাকির হোসেনের উপস্থিতিতে এই যে পাদুকা বিতরণ স্কুলের পর্যায়ে করছে, এটা আমাদের রাজনৈতিক একটি শিক্ষা, সামাজিকভাবে একটা শিক্ষা। কারণ আমাদের রাজনীতি তো এইভাবে হয়েছে বলে আমার এই পর্যন্ত কোনো ধারণা ছিল না, ধারণা যা নাই। কিন্তু আজকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তারা যে এই, কি বলবো, যেটা যে নজির সৃষ্টি করেছেন, যে এইভাবে আমাদের রাজনীতি এইভাবে আগে যাক এবং আমরা এইভাবে এই সমাজের কর্মকাণ্ড করি এবং সামাজিক অবস্থানে আমরা আমাদের নিজেদের পরিচিতি ঘটাই, আমরা আমাদের নেতৃত্বের প্রসার ঘটাই। এবং তারা যেটা করছে, এটা সত্যিকারভাবে ধন্যবাদ পাওয়ার উপযোগী। এখান থেকে আমাদের শিখার কিছু আছে, আমারও ব্যক্তির শিখার কিছু আছে, এবং এইভাবেই যাতে আমাদের আগামী দিনের রাজনীতি হয়, যে আমরা একেবারে তৃণমূলের, একেবারে আমাদের এই একেবারে তৃণমূলের থেকেই যাতে আমরা আমাদের এই কর্মকাণ্ডগুলো শুরু করতে পারি, আমাদের গোটা জাতি যাতে এইভাবে আগামী দিনে মানে পরিচালিত হয় এবং আমাদের জাতি যাতে এইভাবেই কাজ করতে পারে। আমরা প্রতিটি অঙ্গনের, প্রতিটি স্তরের, প্রতিটি জায়গা থেকে আমরা যাতে এইভাবে এগিয়ে যেতে পারি। এতে আমি মনে করি এই আমাদের রাজনৈতিক প্রসার যেমন ঘটবে, তেমন সামাজিক মানুষ উপকৃত হবে, স্কুলের কোমলমতি ছাত্ররা উপকৃত হবে, আমরা সবাই উপকৃত হব। এবং এখানে কোনো হানাহানি নেই, মারামারি নেই, কোনো কিছু নাই, অত্যন্ত শান্তিতে এবং ধর্মীয় পর্যায়ে অবস্থানে যদি ওনারা গেছেন, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করি আমি।
ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বাটরা ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই সামান্যটুকু উপহার। আমরা আশা করব ভবিষ্যতেও এইভাবে আমরা এই ছাত্রছাত্রীদের সামনে যেন উপস্থিত হতে পারি। ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব, তোমরা সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চটুকু কিভাবে পড়াশোনা করা যায়, কিভাবে আরো দায়িত্বশীল হওয়া যায়, পড়াশোনায় মনোযোগী হওয়া যায়, তোমরা সেই চেষ্টা করবা। গার্ডিয়ানদের প্রতি অনুরোধ থাকবে, আপনি স্বপ্ন দেখবেন আপনার ছেলে মেয়েই এক সময় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পুলিশ অফিসার হবে। আপনি যদি স্বপ্ন দেখেন, এক সময় দেখবেন আল্লাহ কবুল করছে, সেটা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই
করবেন। সবাইকে একত্রিত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে যেন আপনাদের পাশে আমরা থাকতে পারি।
আল্লাহ ওনাদেরকে কামিয়াব করুক এবং ওনারা সামনের দিকে এগিয়ে যাক, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।